নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা recipe দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আমি আজকে নতুন আর একটি recipe নিয়ে। আজকের recipe তে রয়েছে ঢেঁকির শাক ভাজা। এই শাকটা আমাদের গ্রামে বা কোনো উঁচু টিলার ধারে পাওয়া যায়, খালের ধারে এই শাকটা পাওয়া যায়। খুব ভিটামিন জাতীয় একটা শাক, এটা খুবই উপকারী শরীরের জন্য, কারণ এটাতে কোনো সার ওষুধ কোনো কিছুই ব্যবহার করা হয় না। তো চলো recipe টি শুরু করি। শাকটাকে আমি এইভাবে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিতে হবে কিন্তু শাকটাকে। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে। আর recipe র জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ছাড়া, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুনকে থেতো করে, আর একটুখানি আদা। তো আমি চার পাঁচবার করে ধুয়ে চলে এসেছি। এখন কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলি ফেসবুক থেকে দেখছো, ফেসবুকটাকে ফলো করে পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো একটু শুকনো লঙ্কাকে টুকরো করে দিয়ে দিলাম, একটু ভেজে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। আর অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছো যে তোমাকে সাপোর্ট করছি, আমার পাশে থেকো, আমিও পাশে আছি। কিন্তু বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু আমার জন্য অপেক্ষা না করেই আবার সাপোর্ট করেই আবার উঠিয়ে নিচ্ছ। প্লিজ এমন করবে না, একটু তো অপেক্ষা করবে। আমি কিন্তু সঙ্গে সঙ্গে যাই না কারো চ্যানেলে, এক দুদিন বাদে যাই, অন্ততপক্ষে দুদিন বাদ দিয়ে তারপরে যাই, যাতে কোনো প্রবলেম না হয়। তো আমি রসুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এখন আদাটাও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু ভেজে নেব যাতে গন্ধটা চলে যায়। এ পর্যায়ে আমি কেটে রাখা শাকটা দিয়ে দেব। আর পুরো ভিডিওটা খুব সুন্দরভাবে করা হয়েছে, তোমরা দেখবে, না দেখলে কিন্তু এই শাকটা সুন্দরভাবে রান্না করা যায় না, এটা খেতে ভালো লাগবে না, তাই ফুল ভিডিওটা দেখবে। তো শাকটা দিয়ে ভেজে নিচ্ছি। আর নুন একদমই কম দিতে হবে, একদমই নুন কম দিতে হবে এই শাকটাতে।
তো আমি নুনটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিব হাফ চামচের থেকেও একটু কম ধনিয়া গুঁড়ো, আর চামচে চার ভাগের এক ভাগ দেব জিরে গুঁড়ো। দিয়ে আবারও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো সবজিটা যদি সুন্দরভাবে ঠিকঠাকভাবে না করা এটা চিপচিপে হয়ে যায়, তাই এটাকে সুন্দরভাবে এক নর্মালভাবে ভাজতে হবে। দেখো আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুদের বলছি, যারা ভিডিওটি ফুল ওয়াচ করেছো অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।